দু লাখ বারো ছিল, কিন্তু আমাদের সেই বারো হাজার টাকাটা ডিসকাউন্ট করে দিয়েছে। আমরা অনেকগুলো জায়গায় ঘুরে আসছি, অনেক শোরুমে, মালঞ্চ, বসিরহাট, তারপরে ধরেন ঘটকপুকুর ঘুরে এসে আমরা এরকম ডিসকাউন্ট কোথাও পাইনি যেটা এখানে পেয়েছি।
নমস্কার, চলে এসেছি সকলকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন জানাই। আমরা চলে এসেছি দেওয়ান অটোমোবাইল বাইকের শোরুমের পক্ষ থেকে। আমাদের এখানে বেস্ট অফার চলছে এই মুহূর্তে, সকলকে আমরা সেটা জানাতে চাই। প্রতিটা গাড়িতে জিএসটির কারণে পনেরো থেকে পঁচিশ হাজার টাকা এখন কম রেট চলছে এবং গাড়ি কিনলে আমরা যা যা প্রাইস থাকে ওর সঙ্গে সঙ্গে গিফটগুলো আমরা দিয়ে দেবো, যেগুলো আপনার সিট কভার, বেল্ট, হেলমেট, চাবি রিং, গাড়ি মোছা কাপড়, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। তো চটপট করে আমাদের শোরুমে সবাই চলে আসুন ভিজিট করতে আর নিজেদের স্বপ্নের গাড়িগুলো পছন্দ করে নিয়ে যান।
জানিয়ে দেওয়ান অটোমোবাইলের পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভ শারদীয়া দুর্গা উৎসবের শুভেচ্ছা, আগাম অভিনন্দন জানিয়ে কিছু কথা আমি রাখছি। অটোমোবাইল আজ এই প্রায় সাত বছর হতে যায় আমরা এখানে এই ব্যবসা বা এই বিজনেস আমরা করছি বা আপনাদের পরিষেবা দিয়ে আসছি। আমরা আমাদের কাস্টমারদের সুবিধার্থে আমাদের যে কাউন্টারটা, প্রথম যে কাউন্টারটা ছিল খুবই ছোট জায়গা এবং খুব সংক্ষিপ্ত, কাস্টমারদের আমরা সেইভাবে বসতে দিতে পারতাম না, অনেক অসুবিধা হতো। তাই আমরা উত্তর চব্বিশ পরগনার একদম বর্ডার বা একদম উত্তর চব্বিশ পরগনার যেখানে একদম শুরু, সেখানেই আমরা একটা নতুন কাউন্টার উদ্বোধন করেছি এই সেপ্টেম্বর মাসের সাত তারিখে দু হাজার পঁচিশ। তরফ থেকে জিএসটির যে দশ পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে তাতে প্রায় প্রত্যেকটা গাড়িতে ভালোই ডিসকাউন্ট হয়েছে। যেমন আমাদের কাছে যে বড় গাড়ি আছে আর ওয়ান ফাইভ, এখানে প্রায় জিএসটি দশ পার্সেন্ট ছেড়ে যাওয়া মানে প্রায় পঁচিশ হাজার টাকা কমে যায় এবং এমটি ফিফটিনতেও পঁচিশ হাজার টাকা কমে গিয়েছে, আর টি আরে ওরকম চোদ্দো পনেরো হাজার টাকা কমিয়ে গিয়েছে, এফজেডেও চোদ্দো পনেরো হাজার টাকা কমিয়ে গিয়েছে। সব থেকে যে ছোটো গাড়ি আমাদের কাছে আছে স্প্লেন্ডার, হিরোর যে ছোটো গাড়ি স্প্লেন্ডার এইচ এফ ডিলাক্স, এগুলো প্রায় এক শোরুম দাম আছে এর ওপরে প্রায় আট ন হাজার টাকা করে কোম্পানি থেকে ছাড় হয়েছে। আমরা কোম্পানির ছাড়ের সঙ্গে আমাদের দেওয়ান অটোমোবাইলের পক্ষ থেকে আমরা দেওয়ান অটোমোবাইলে যারা পরিবার হতে চান, মানে যারা আমাদের থেকে গাড়ি নিতে চান, তাদের জন্য আমরা আরও আপনার কি বলবো দু থেকে প্রায় বারো হাজার টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিচ্ছি। কোম্পানি যে ডিসকাউন্ট দিচ্ছে তার সাথে সাথে আমরা আরও দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বারো হাজার টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট আমরা দিই বা আমরা দিয়ে থাকি। আপনাদের সকলের কাছে আমাদের করজোড় অনুরোধ যে আপনারা যদি গাড়ি ক্রয় করতে চান, নিশ্চিত আপনারা গাড়ি ক্রয় করবেন, সেহেতু আমরা আপনারা নিশ্চিত এই দেউলি দেওয়ান অটোমোবাইল, দেউলি এবং বাবুরহাট এর একদম সংলগ্ন আমাদের দুটি কাউন্টার আছে। আপনারা দুটি কাউন্টারের মধ্যে যে কোনো একটি কাউন্টারে এসে ভিজিট করলে আপনার নিশ্চিত আপনাদের গাড়ি আপনারা ক্রয় করতে পারবেন এবং সঠিক জায়গা থেকে গাড়ি কিনতে পারবেন এবং গাড়ির কোনো কাগজের কোনো সমস্যা নাই, সমস্যা হবে না। গাড়ি নিলে চার পাঁচ দিনের মধ্যে আপনি সমস্ত পেপার কমপ্লিট পেয়ে যাবেন।
এবং আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমরা প্রায় আমাদের দশজন মতো স্টাফ আছে। আমরা সর্বসময় আমরা আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত আছি।
অফারে অফারে তো মামা তো বললো সবই পেলো, ওর সাথে এবারে কাস্টমার আরও পাচ্ছে, যেমন সিট কভার পাচ্ছে, সিট নেট পাচ্ছে, চাবি রিং পাচ্ছে, পেপার ব্যাগ পাচ্ছে, রেন কভার পাচ্ছে, হেলমেট পাচ্ছে। আরও আমাদের তরফ থেকে আমরা দিয়ে দিচ্ছি এই পুজোর অফারের জন্য ফুল ট্যাঙ্ক পেট্রোল প্রতিটা গাড়ি ক্রয়ের সাথে। এবার এই অফার তো থাকলো, আর যেটা স্টক স্টক বলতে গেলে আমাদের বহুত স্টক অ্যাভেলেবেল আছে, যে গাড়ি বলবেন সব গাড়ি আমাদের কাছে পেয়ে যাবে। আর কাস্টমার সার্ভিস বেস্ট থেকে বেস্ট প্রোভাইড করবো আমরা সার্ভিসের দিক থেকে। নর্মালি যত শোরুমে সার্ভিসে উনিশ বিশ হয়, আমরা গ্যারান্টি দিচ্ছি প্রত্যেকটা কাস্টমারের স্যাটিসফাই সার্ভিস আমরা পরিষেবা দেবো প্রত্যেকটা কাস্টমারকে। এবং ডিসকাউন্টও তো প্রচুর ডিসকাউন্ট মামা বললো।
আলাইকুম, আমি আনোয়ারুল লস্কর, শ্রীরাম ফাইন্যান্সের একজন এমই। দেউলি বাজার দেওয়ান অটোমোবাইলস থেকে গাড়ি নিলে এখান থেকে আমার শ্রীরাম ফাইন্যান্স থেকে কেস করলে দায়িত্ব সহকারে একটা গাড়ির উপরে ফুল ট্যাঙ্ক পেট্রোল দিতে পারবো দুর্গাপুজোর অফার। যেতে শ্রীরাম ফাইন্যান্স থেকে গাড়ি বার করলে প্রতিটি গাড়িতে আমি রেট অফ ইন্টারেস্ট নিতে পারবো six point nine nine.
Kolkata Football ইউটিউবারের মাধ্যমে আপনার নিশ্চিত আমি জানি যে অনেক ফলোয়ার্স আছেন বা অনেকেই মোটামুটি আমাদের এতদা অঞ্চল মিনাখাঁ থানা বলুন, জীবনতলা থানা বলুন, সন্দেশখালী থানা বলুন, ক্যানিং থানা বলুন, বাসন্তী থানা বলুন, প্রচুর ফুটবল প্রেমী দর্শক আছে যারা কলকাতা ফুটবলকে ভালোবাসেন এবং যারা এই ইউটিউবারকে ফলোয়ার্স আছেন বা যারা ফলো করেন, তাদের সকলকে বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসব আমি আগাম মানে শুভেচ্ছা বার্তা জানাচ্ছি। আরও ব্র্যান্ড উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ শেষ শেষ প্রান্তে যারা গাড়ি কিনতে চান, হ্যাঁ বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং গাড়ি কিনবে মানে সবাই কথায় কথায় বলে গাড়ি যদি নিতে হয় দেওয়ান অটোমোবাইল থেকেই নাও। আর আমরা চাই, আমরা দশজন স্টাফ আছি, সর্বসময় আমরা কাস্টমারের বা যারা আপনার যারা আপনারা আসেন কিভাবে আপনাদের পরিষেবা দিতে পারি, গাড়ির সার্ভিস থেকে শুরু করে গাড়ির মানে গাড়ি মানে গাড়ির কোনো ডিস্টার্ব হয়ে গেলে কীভাবে তাকে প্রবলেম সলভ করা যায়। পেপারে তো কোনো কথাই নেই আমাদের কাছে, কোনো কাস্টমার বলতে পারবে না যে দেওয়ান অটোমোবাইল থেকে গাড়ি নিয়েছি দশ দিন হয়ে গেছে পেপার আমাদের আমাদের পেপার ডিউ আছে, আমরা সঙ্গে সঙ্গে সব কমপ্লিট করে দিই বা আমরা আরও বেটার পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। আপনারা দোয়া আশীর্বাদ করুন যাতে আমরা আরও বেটার পরিষেবা দিতে পারি, আরও উঁচু জায়গায় আমরা যেতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা আপনারা রাখছি। আর আপনারা নিশ্চিত আমাদের কাউন্টারের লোকেশানটা মনে রাখবেন, দেওয়ান অটোমোবাইল, দেউলি বাজার, সাউথ সাউথ চব্বিশ পরগনা, একদম দক্ষিণ চব্বিশ পরগনার শেষ প্রান্ত। আরেকটি কাউন্টার আমাদের নতুন এই আমরা দশ পনেরো দিন হচ্ছে ওপেনিং করেছি, যেটা উত্তর চব্বিশ পরগনার শুরুতে দেউলি এবং বাবুরহাটের মধ্যস্থল স্থল, মানে আপনারা দেউলি দিক থেকে বাবুরহাটে যেতেই ডানাতে পড়ে যাবে দেওয়ান অটোমোবাইল।